চলে আসলাম।
এই যে দেখো ঠামা এলো দইনা হসবুন বয় যে এই যে কি জিন বাইজ করতেছে, ভিজে থুইছিল নাকি না?
হুম
ঠামা কি দে ভাত রানছাও?
কই বুনবা?
বাচ্চা চা খাই,
রান্ধে না। তো ঠাম্মা আজকেও গরম জল টল বসিয়ে দিচ্ছে।
এই যে দেখো ঠামা এখন ভাত রান্ধে নাই,
চা খাওয়া হয়ে গেছে?
চা খাইছি।
রানবো। এই যে বোল একটা ঢেঁড়স তুলে নিয়ে এসেছে।
এখন ভাত এখন চান করুম, ভাত তুলে
ও
আমগো বাসায় কথা কমু আজকে।
দেখো ঠাকুমা কি সুন্দর আদা বুনেছে, কি সুন্দর হয়েছে। দেখো খালি চাইয়ে আদাগুলো সুন্দর হয়েছে।
এদিকে সিম গাছ আছে, আর ওই যে কত মানুষ আমাদের ভিডিও দেখতে এসেছে দেখো।
এই দেখো সৈন্যগণ।
একবার একটু হাই করে দাও তো, হাই করে দাও, হাই করে দে তো। না না এরকম ভাবে, এরকম এরকম ভাবে কর। এ চইলা গেল বইখে। এই তুই তো
ঠাকুমা
হুম
হাই করে দে তো করে।
একটু চাও, ক্যামেরা মুখী একটু চাও,
তো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো।
কাজ মুখী
মোবাইল মুখী,
ওকে, এই যে ঠামার এইটা
কি
মোবাইল মুখী চাও।
বাড়ি দেখো, ঠামা ভীষণই অসহায়া।
ক তোমরা আমার ভিডিও সাপোর্ট করো না কে?
এই যে দেখো,
আ বিদ্যুতের সাপোর্ট করো না কে,
এই যে দেখো ঠামা কি যেন কইতাছে দিদির মোবাইলে,
আমার দুঃখ নাগে
আমার দুঃখ লাগে।
ভিডিও দেখো তোমরা, ওয়াচ টাইমটা পূরণ করে দিও,
ভিডিও দেখো তোমরা, বাসটা পূরণ করে দিও,
আজরাত করো, নাতি পুতি গো ভালো করে কও।
আদর করো, নাতি পুতিকে ভালো করে করো,
সাপোর্ট কইরো।
সাপোর্ট করো।
হ্যাঁ, তো আজকে কি দিয়ে ভাত রানবে?
সিদ্ধ ভাত,
সিদ্ধ ভাত? কি সিদ্ধ?
ঝুমবে সিদ্ধ
আরে
ইঙ্গা কি গাছে ধরছে?
দুই একটা নিয়ে এলাম।
একটা গাছে একটাই ধরছি।
তুই যা না তো যে একটা দুইটা
হুম
তো ঠামার যেতে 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 ভিডিও বানাইবা হেনে হেনে চইলাই হো আমাদের বাড়িতে। এই যে দেখো এই দূরে টেপা টেপে আসতেছে, এই যে বই খেয়ে এখন দৌড় দিব। তোকে আজকে বাতুরের দোয়াইবো, তোকে দুজন স্কুলে যাস না তোরা। ধর আজকে, ধর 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 ধর।
কাজ যাবে না করছে,
এ ওটা ধর, ওই আগে ধর, এটা ধর। স্কুল যাই না কি না?
দে দে দে
ধর ধর ধর, এটা ধর, এটা ধর আজকে।
দে দৌড়াবি আবার স্কুলে দেবো না।
বন্ধুরা ওকে ভয়টা আইছি চলে গেছে। এই যে দেখো
বয় বিচি নেই আছে কিন্তু
কোন যাবে?
চান করো, বাইরে যাবো,
বাইরে যাও না, স্নান করবা তারপরে না।
ভাত খাবো
ধনে পাতা তো ঠাকুমা সুন্দর হয়েছে। এই যে
দিব।
হারিয়া ধইনা, হারিয়া হারিয়া ধইনা।
এটা কি জানি কয়, বিলাতি হারিয়া বলে, হারিয়া
এই যে হারিয়া ধইনা হয়েছে কতগুলা দেহ।
ওলদি।
এই যে তোমরা কি জানো, এই যে কুয়া, ঠামার কুয়া থেকে জল খায়। এই যে অনেক জল আছে অনেক ভিতরে, আমার মোবাইলটা যেন পড়ে যায়।
তো ঠাম্মার কোয়াটা দেখতেছি।
এই যে ঠামা দেহ,
তো ঠাম্মারে
ঠামা এখানে বাসন মাজে।
ঠাম্মাকে একটু সবাই সাপোর্ট করো। ঠাম্মা অনেকই কষ্ট, সত্যি বলছি, বেমারি মানুষ। তোমরা সবাই একটু ঠাম্মাকে সাপোর্ট করে ভালোবাসা দিও। ঠাম্মা যাতে একটু বেমার সুস্থ হতে পারে, কিছু করতে পারে, তার জন্য তোমরা ভিডিওটা একটু দেখো, ওয়াচ টাইমটা পূরণ করে দিও। সত্যি ঠাকুমা খুব অসহায় বৃদ্ধ মা। আর কি বলবো আজকের জন্য বলো এটুকুই বন্ধুরা, টাটা করে দাও।
টাটা।